আমরা আস্বাদন করবো আজকে যে ভক্তের কথা, সেই ভক্তের কথা হলো, নাম হলো হরিদাস। আপনারা সবার মনে হরিদাস নামটা শুনতেই অদ্ভুত একটা অনুভূতি এসে গেল, আরে মেয়েটা তো ভুল বললো, হরিদাস তো পশ্চিম বাংলার নাকি? ভক্ত হরিদাস পশ্চিম বাংলার নয়? মেয়েটা বললো উত্তরপ্রদেশের ভক্তের কথা শুনবো, আবার বলছে হরিদাস, কি করে হয়? নামাচার্য হরিদাস, এক হরিদাস যাকে আমরা চিনি তিনি হচ্ছেন নামাচার্য হরিদাস, নামের আচার্য যিনি, যিনি সারাদিনে তিন লক্ষ নাম করতেন। কত নাম? অমায়েরা কত নাম করতো? আর তোমরা সারাদিনে কত করো? তিন লক্ষ নাম করতেন তিনি, তিনি নামাচার্য হরিদাস। আর আমরা তিন মিনিট সময় হয় না দুটো নকুন দানা দেবতা, তাই না? বেলা গড়িয়ে দুপুর দুটোর সময় দুটো নকুন দানা দেবো, তা আবার খুব ঠেলা গোজায়। আরে আজকে মানে সব কাজ হয়ে যাওয়ার পর হঠাৎ করে মনে পড়ে যায় এখনো তো সেবা দেওয়া হয়নি, এটা আবার একটা ঝামেলার কাজ রোজ রোজ মনে হয় না। তিনি হচ্ছেন নামাচার্য হরিদাস, এমন ভক্ত যাকে নাম ছাড়ার জন্য বাইশটা বাজারে বেত্রাঘাত করা হয়েছিল, শরীরের রক্তে মাটিটা কাদা হয়ে গিয়েছিল, নাম ছাড়, নাম ছাড়। তার শরীরের এত ব্যথা, এত জ্বালা, এত যন্ত্রণা, দুটো নয়ন দিয়ে অবিরত অশ্রুবারি ঝরছে, আর সে মুখে বলছে আমাকে আরো মা, আরো মা। কেন? বলে আমি তো সুখে থাকলে ভগবানকে ভুলে যাব, যত কষ্ট পাবো ততই তো বলবো হা কৃষ্ণ নিতাই গৌর। আমরা দুঃখ পেলে ভগবানের মন্দিরে গিয়ে অভিযোগ জানাই, আর যারা দুঃখ পায়, যারা প্রকৃত ভক্ত হয়, তারা ভগবানকে জানায় আরো দুঃখ দাও যাতে তোমাকে আরো ডাকতে পারি। তারপরেও যারা মারছে তাদের হয়ে গোবিন্দকে বলছে, দেখো প্রভু, এরা তো জানে না এরা কি পাপ করছে, তুমি যেন এদের অপরাধ নিও না। আমরা কি বলি? যে আমার ক্ষতি করেছে ভগবান একদিন তুমি তাকে দেখিয়ে দিও, বলি না? কেমন ভক্ত বলছে এরা আমায় মারছে, এরা তো জানে না এরা কি পাপ করছে, প্রভু যদি আমি জীবনে কোনো সুকৃতি করে থাকি, আমার সুকৃতিগুলো এদের মধ্যে ভাগ করে দিয়ে এদের অপরাধটাকে ক্ষমা করে দিও। এই ছিল নামাচার্য হরিদাস। কিন্তু আজকে যার কথা শ্রবণ করব তিনি আদেও নামাচার্য নয়, তার নামটা ভারী সুন্দর, হরি দাস। তাই তো আমরা হরির দাস হয়ে পৃথিবীতে এলেও দাস হয়ে থাকতে পারিনি। তার নামটাই রেখেছে হরিদাস, কিন্তু নামটা রেখে কোনো কাজের কাজ হয়নি, কারণ সে হলো পেশায় একজন ডাকাত।
তিনি ডাকাতি করতেন, যার ভয়ে মানুষ বাঁচা ছেড়ে দেবে এরকম অবস্থা, মানুষের উপর অত্যাচার, সৎ আচরণ নেই, সবাইকে ভয় দেখিয়ে রাখে, এইরকম একজন ব্যক্তি যিনি জীবনে অজস্র পাপ করলেন, তিনি পরবর্তীকালে গিয়ে ভক্ত হরিদাস হলেন। তো কিভাবে ডাকাত হরিদাস ভক্ত হরিদাসে পরিণত হলো, বৃন্দাবনে আমার গোবিন্দকে লাভ করলো, আমরা শ্রবণ করব তার কথা। আজ আমাদের আস্বাদনের বিষয়বস্তু হবে ডাকাত হরিদাস। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি। আসুন আমরা ছোট করে গৌরচন্দ্রিকা একটু আস্বাদন করব, তারপর লীলা বিষয়বস্তু। কিবা গৌরাঙ্গ গৌরাঙ্গ বলি ও ও হে যে পুলক সরি এ এ এ কিবা গৌরাঙ্গ গৌরাঙ্গ বলি এ ও ও হে অবলিতে আবে বলি সে দিন আমার আ সেদিন আমার কবে হবে আহা মরি আরে ও মরি
সেদিন আমার সেদিন আমার কবে হবে আমারি আরে
মরি আ ও আহারে এ মরি সেদিন আমার, সেদিন আমার কবে হবে রে আহা মরি আরে মরি আ
সেদিন আমার কবে হবে আমারি আরে
মরি আ সেদিন আমার সেদিন আমার কবে হবে রে আহা মরি আরে মরি
সেদিন আমার সেদিন আমার কবে হবে আমারি আরে।
গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীরে,
পুলক শরীরে
হরি হরি বলিতে নয়নে বহে রে।
হরি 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 বলিতে নয়নে ববিনি।
আমরা কলিযুগের মানুষ বাবা, আর এই কলিযুগের যতগুলো দোষ আছে, শাস্ত্রে বলেছে কলিযুগের কোনো গুণ বলতে কিছু নাই, যা আছে সব দোষ। গুণ একমাত্র হলো হরিনাম। কৃতে যত ধায়াতে বিষ্ণু প্রেতয়ং যজতে মখৈ দ্যাপরে পরিচর্যায়াং কলৌ তত হরি কীর্তন।
কলৌ তত হরি সংকীর্তন।
তার মানে বলছে সত্য যুগে সাধনা হচ্ছে ধ্যান, কৃতে যত ধায়াতে বিষ্ণু, ধ্যায়তে মানে ধ্যান, ত্রেতায়ং যজতে মখৈ, ত্রেতা যুগে সাধনা হচ্ছে যজ্ঞ, দ্বাপরে পরিচর্যায়াং, দ্বাপর যুগে সাধনা হচ্ছে পূজা পরিচর্যা, আর কলিযুগে হচ্ছে হরিনাম। তা প্রত্যেকটা যুগে যেমন সাধনা আছে, কলিযুগেও আছে। এর মধ্যে মহতের ব্যাপারটা কোথায়?